নতুন নির্বাচন কমিশন না আসা পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ স্থগিত থাকবে বলে জানিয়েছেন ইসি সচিব শফিউল আজিম। তিনি জানান, প্রবাসী বাংলাদেশিদের ভোটার করার কার্যক্রম সাতটি দেশে চলমান রয়েছে, তবে প্রাধান্য পাবে বাংলাদেশি অধ্যুষিত দেশগুলো। দুপুরে নির্বাচন ভবনে ভার্চুয়ালি বরিশাল অঞ্চলের জাতীয় পরিচয়পত্র সংশোধন, নতুন ভোটার নিবন্ধন ও ভোটার স্থানান্তর বিষয়ক সভায় এ কথা বলেন তিনি। সচিব বলেন, এনআইডি সেবা কার্যক্রম জনবান্ধব ও দুর্নীতিমুক্ত করার জন্য কাজ করা হচ্ছে। উপজেলা অফিসগুলোতে যেন সেবা কেন্দ্র হিসেবে পরিণত হয় সেই লক্ষ্যে কাজ করবেন। এ সময় বরিশাল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সহ জেলা নির্বাচন কর্মকর্তারা অনলাইনে যুক্ত ছিলেন।
আমাদের তো একেবারে প্রতি ওয়ার্কিং ডেতে কিন্তু এটা কন্টিনিউয়াসলি এই ভোটার হচ্ছে, স্থানান্তর হচ্ছে, আপনার মৃত মানুষ যারা আছে তাদের ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। ষাটটা দেশে চলমান আছে। আমি বিশ তারিখে মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, মালয়েশিয়া একটা উদ্বোধন হওয়ার কথা ছিল এবং আমরা এটা খুব দ্রুত শুরু করে ফেলবো। বার্মিংহামে আমাদের একটা, বা ইউকেতে আরেকটা শুরু হচ্ছে, আরো তিনটা কানাডাতে এবং অস্ট্রেলিয়াতে, যেখানে আমাদের প্রবাসীরা আহ, আনুপাতিক হারে বেশি। আমরা আস্তে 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 এটা এক্সপান্ড করছি।